দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ২৬ রানে ৬ উইকেট হারিয়ে ফেলার পর বাংলাদেশের জন্য জয়ের স্বপ্ন দেখাটা দুঃসাধ্য ছিল। তবে সেই অসম্ভব পথটাকে সহজ করে রাওয়ালপিন্ডিতে ইতিহাস গড়ল নাজমুল শান্তর দল। প্রথমবারের মতো পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশের লজ্জা দিল চন্ডিকা হাথুরু সিংয়ের শিষ্যরা। এমন স্মরণীয় সিরিজে বেশ কিছু রেকর্ড গড়েছে সফরকারীরা। সিরিজের দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে হারিয়ে তারা ভাগ বসালো ১৩৭ বছরের পুরনো রেকর্ডে। প্রথম ইনিংসে এত অল্প রানে ৬ উইকেট খোয়ানোর পরও কোনো দলের জয় টেস্ট ক্রিকেটে দেখা গিয়েছিল সেই ১৮৮৭ সালে। অর্থাৎ ১৩৭ বছর পর ইতিহাসের পুনরাবৃত্তি ঘটালো বাংলাদেশ। সেবার অস্ট্রেলিয়ার বিপক্ষে সিডনিতে প্রথম ইনিংসে ১৭ রানে ৬ উইকেট হারিয়েছিল ইংল্যান্ড। পরে তারা অল আউট হয়ে গিয়েছিলেন স্রেফ ৪৫ রানেই। তারপরও অজিদের জয়ের জন্য ১১১ রানের লক্ষ্য ছুড়ে দিয়ে ১৩ রানে ম্যাচ জিতেছিল সফরকারীরা। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা দ্বিতীয় দল বাংলাদেশ। এর আগে ২০২২ সালে পাকিস্তান সফরে ৩-০ ব্যবধানে জেতে ইংল্যান্ড। টেস্টে তৃতীয় সর্বোচ্চ লক্ষ্য তাড়া করে জিতল বাংলাদেশ। বাংলাদেশ সর্বোচ্চ ২১৫ রান তাড়া করে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজকে, সেটা অবশ্য গ্রানাডায় ২০০৯ সালে। টেস্টে ৭ বার ২১৫ বা এর কম রানের লক্ষ্য পেয়ে ৭ বারে জিতেছে বাংলাদেশ। টেস্টে এটি বাংলাদেশের ২১তম জয় আর দেশের বাইরে অষ্টম। আফগানিস্তান ও আয়ারল্যান্ড ছাড়া অন্য ৯টি দলের কাছেই ঘরের মাঠে টেস্ট সিরিজের হারের স্বাদ পেল পাকিস্তান। ঘরের মাঠে টানা ১০ টেস্টে জয়হীন পাকিস্তান। ২১ শতকে জিম্বাবুয়ে ও বাংলাদেশ ছাড়া ঘরের মাঠে এত ম্যাচে জয়হীন থাকেনি আর কোনো দল। ২৬ রানে ৬ উইকেট পড়ার পর আরও ২৩৬ রান যোগ করেছে বাংলাদেশ, শতকরা হিসেবে যা ইনিংসের ৯০.০৮%। টেস্টে ষষ্ঠ উইকেট পতনের পর শতকরা হিসাবে এটি সর্বোচ্চ। পেছনে পড়েছে ১৮৮৮ সালে গড়া অস্ট্রেলিয়ার রেকর্ড। ওল্ড ট্রাফোর্ডে ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ৭ রানে ৬ উইকেট হারানোর পর আরও ৬৩ রান যোগ করেছিল অস্ট্রেলিয়া। টেস্টে ৫০ রানের কমে প্রথম ৬ উইকেট হারানোর পর সপ্তম উইকেটে সর্বোচ্চ। আগের সর্বোচ্চ ১১৫ ২০০৬ সালে ভারতের বিপক্ষে পাকিস্তানের আব্দুল রাজ্জাক ও কামরান আকমলের। টেস্টে সপ্তম উইকেটে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ। রাওয়ালপিন্ডিতে আগের টেস্টেই মুশফিক মিরাজ করেছিলেন ১৯৬। দেশ ছেড়ে পাকিস্তান সফরে যায় টাইগাররা, তখন আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ৮ নম্বরে ছিল বাংলাদেশ। প্রথম টেস্ট জিতে এক ধাপ এগোয় টাইগাররা, আর দ্বিতীয় টেস্ট জিতে তো দিয়েছে বড় লাফ। এক ধাক্কায় ৪ নম্বর স্থানে উঠে এসেছে নাজমুল হোসেন শান্তর দল। মঙ্গলবার রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে ৬ উইকেটে হারায় বাংলাদেশ। প্রথমবারের মতো দেশের বাইরে ২ ম্যাচ টেস্ট সিরিজের দুটি জিতে পূর্ণ শক্তির প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করে টাইগাররা। আর পাকিস্তানকে তো টেস্ট সিরিজেই প্রথম।
এমন জয়ের পর আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলে অনেক রদবদলই হয়েছে। সবশেষ আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ 2023-25 স্ট্যান্ডিং অনুসারে বাংলাদেশ রয়েছে 4 নম্বরে। 6 ম্যাচের মধ্যে জিতেছে 3টি টেস্টে, হেরেছেও 3টিতে। 33 পয়েন্ট পেলেও শতাংশ হারে 45.83। অন্যদিকে ঠিক উল্টোটা পাকিস্তানের, হোয়াইট ওয়াশ হয়ে অষ্টম স্থানে নেমে গেছে তারা। 7 ম্যাচে 19.05 হারে 16 পয়েন্ট তাদের। বর্তমানে 68.62 হারে 74 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে ভারত। 6টি জয়, 2টি হার ও একটি ড্রয়ে মোট 9টি ম্যাচ খেলেছে তারা। এরপর রয়েছে অস্ট্রেলিয়া। মোট 12 ম্যাচে 8টি জয়, 3টি হার ও একটি ড্রয়ে তাদের পয়েন্ট 90, কিন্তু শতাংশের হারে 62.50। এছাড়া 50% হারে 36 পয়েন্ট নিয়ে বাংলাদেশের উপরে রয়েছে নিউজিল্যান্ড।